চকবল খেলায় জাতীয় স্তরে ডাক পেলেন মালদার মানিকচক এলাকার এক ছাত্র। জাতীয় স্তরে খেলার সুযোগ পাওয়ায় তার এই সফলতায় খুশি পরিবার সহ তার সহপাঠী ও পাড়া প্রতিবেশীরাও। মালদার মানিকচক ব্লকের মানিকচক স্ট্যান্ড সংলগ্ন এলাকার বাসিন্দা শিবম সিংহ, বাবা ভানু সিংহ মানিকচক ঘাটে লঞ্চের দেখাশোনার কাজ করেন। মা পুনম সিংহ গৃহবধূ। মানিকচক শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের দ্বাদশ শ্রেণীর ছাত্র শিবম সিংহ। পরিবারের সদস্যরা জানিয়েছেন, ছোট থেকেই শিবম খেলাধুলার প্রতি বেশি মনোযোগী ছিলেন। প্রায় বছর কয়েক আগে বিদ্যালয়ের শিক্ষকরা এই চকবল খেলা নিয়ে বিদ্যালয়ে একটি অনুষ্ঠান করেন। তারপর থেকেই এই চকবল খেলার প্রতি আগ্রহ বাড়ে শিবমের। প্রায় বছর দুয়েক ধরে এই খেলা নিয়ে কঠোর পরিশ্রম চালাতে থাকে ওই ছাত্র। তার হাত ধরেই জেলায় প্রথম এই খেলা নিয়ে অনুষ্ঠান হয়। আবার কখনো মালদা শহরে এই খেলা নিয়ে বিভিন্ন অনুশীলনে অংশগ্রহণ করে ওই ছাত্র। কিছু করে দেখানোর ইচ্ছা, শেষমেশ রাজ্যস্তরে খেলার সুযোগ আসে শিবমের। খেলায় বেশ প্রশংসা অর্জন করেন শিবম। অবশেষে জাতীয় স্তরে খেলার জন্য তার ডাক আসে। আগামী এপ্রিল মাসে পাঞ্জাবের জাতীয় স্তরের খেলায় অংশগ্রহণ করবে ওই ছাত্র। খেলায় এমন সুযোগ পেলেও আপাতত উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য জোর প্রস্তুতি নিচ্ছেন। পরীক্ষার পর পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দেবে ওই ছাত্র। জাতীয় স্তরে ভালো করে খেলতে পারলে পরবর্তীতে ভারতের জার্সি গায়ে মালয়েশিয়ায় খেলতে যাওয়ার সুযোগ পাবে বলে আশাবাদী ছাত্র শিবম সিংহ এবং তার এই সাফল্যে স্কুল শিক্ষকদের ধন্যবাদ জানিয়েছেন তিনি।
এটা খেলার নাম হলো চকবল। এটা বিশেষত আউট অফ ইন্ডিয়ার প্রচলিত খেলা। আমাদের দেশে অতটা পপুলার নেই, তবে দিনের পর দিন খেলার পপুলারিটি বেড়ে চলেছে। তো আমি এই খেলার সাথে প্রায় দু বছর থেকে মানে জড়িত আছি। তো এই খেলার ব্যাপারে আমাদের স্যার আমাকে জানান, নিলয় স্যার। তো তারপর স্যার খেলাটার বেসিকগুলো আমাকে শেখান। তারপর আমি যতটা পেরেছি নিজে প্র্যাকটিস করেছি বা ইউটিউবের মাধ্যমে শিখেছি। তাছাড়া আমি প্রথমে নিজে খেলাটা শিখি, দিয়ে প্র্যাকটিসের মাধ্যমে যতটাই মানে হতে পারে অতটা স্ট্রং হয়েছি যতটা খেলাতে। তারপর নিজের জুনিয়রদেরকে আমি খেলাটা শিখিয়েছি। পপুলার এটা সুইজারল্যান্ডের ন্যাশনাল স্পোর্ট, তাছাড়া আমাদের ওই সিঙ্গাপুরেও এটা প্রচুর পপুলার খেলা আর কি। তো আদার্স কান্ট্রির খেলাটাও আমি তুলে ধরেছি। তো আমার দেখা দেখি আমার জুনিয়ররাও আশা করি মোটিভেটেড হবে বা ইন্সপায়ার্ড হবে, তো তারাও পরবর্তীকালে এই খেলা নিয়ে এগোবে, আমি শিওর আছি। তারা আমাকে বলছে ইভেন এই খেলা শেখানোর জন্য বা স্যারকেও বলেছেন টিম তৈরি করতে, তো তারাও ইন্সপায়ার্ড হয়ে খেলাটা খেলতে আগ্রহী হচ্ছে আর কি। তো দেখা যাক, আমি মালদাতেও ফার্স্টে জেলা স্তরে যাই, তারপর এবার জাতীয় রাজ্য স্তরেও খেলেছি, এবার জাতীয় স্তরে চান্স পেয়েছি। তো
কিভাবে জানতে পারলে তোমাকে রাজ্য স্তর থেকে জেলায় এ, কেন্দ্রীয় এ, জাতীয় স্তরে ডাক পড়েছে?
আমাদের যে মালদার সেক্রেটারি আছেন অসিত স্যার, তিনি যেহেতু এগুলোর দায়িত্বে আছেন, তিনি আমাকে, আমি ছয় জানুয়ারি তিনি আমাকে জানিয়েছিলেন, তিনি আর নিলয় স্যার দুজনেই, যে ছয় জানুয়ারিতে আমাদের খেলা আছে, মানে ট্রায়াল আছে আর কি ন্যাশনালের কলকাতাতে। তো আমি ছ পাঁচ জানুয়ারি রাতে যাই, সেখানে আমি ট্রায়াল দেই। তারপর রেজাল্ট দুই তিন দিন আগে আমাকে রাতে জানানো হয় যে সেই দশ জনের মধ্যে আমিও সিলেক্টেড আছি। এবার ওখানেই ওখানেই জানিয়ে দেওয়া হয় যে এরপর ওখানেই টিম ইন্ডিয়ার সিলেকশন হবে। এবার যদি আমি ভালো খেলি তো আমিও হয়তো সিলেক্ট হতে পারি, যেটা আমার এক্সপেকটেশনস আছে অনেক। তো সেটাই হোপ করব যাতে আমি সিলেক্ট হয়ে যাই। এবার দেখা যাক কী হয় আর কি।
ছেলে জাতীয় স্তরে চকবল খেলার সুযোগ পাওয়ায় খুশি পরিবারের সদস্যরা। তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় খেলাধুলায় তেমন মনোযোগ দিতে পারছেন না বলে জানিয়েছেন ছাত্রের মা পুনম সিংহ।
ছেলাই তো চক বল খেলতে গিয়ে এই হয়েছে আপনার, সে ই করেছে,
জা- জাতীয় জাতীয় স্তরে সিলেক্ট হয়েছে।
সিলেক্ট। হ্যাঁ হ্যাঁ সিলেক্ট, হুম, হয়েছে, হুম। সবাই চলে যাচ্ছে মোটামুটি।
কি কাজ করে এনার বাবা?
এনার বা ঘাটে থাকে, ঘাটে আপনার ওই সব দেখাশোনা করে ঘাটের লঞ্চে।
সরকারিভাবে না বেসরকারি?
না, বেসরকারি এটা। খুব ভালো লাগছে শুনে,
ছেলের সফলতায় খুশি আপনারা?
খুব অনেক খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে।
কিভাবে?
সেটাই যে মাস্টার আছে সেই ফোন করেছিলেন, এমনি হয়েছে ছেলে, আপনার ছেলেকেই করেছিল, তারপরে ছেলে আমাদেরকে বললো, ছেলের মুখ থেকে আমরা শুনলাম।
হুম। কি বললো?
ছেলে বললো সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে, ঘুম থেকে সকালবেলায় রাত্রেই ফোন এসেছিলো, কে মা আমি গেছিলাম খেলতে গেছিলাম, যে খেলতে গিয়ে আমি মানে ইয়ে হয়েছি আপনার সিলেক্ট হয়েছি যথেষ্ট।
হুম। সিলেক্ট হয়েছে জাতীয় স্তর। কবে যাবে কিছু কি জানা আছে?
হুম, যাবে আবার আপনার এপ্রিল মাসে যাবার কথা আছে, এপ্রিল মাসে পাঞ্জাব।
কোথায় যাবে? তারপর ওখান থেকে কোথায়?
ওখানে একা ওখানে হয়ে যায়, তারপরে আপনার এসে যাবে মালয়েশিয়া।
মালয়েশিয়া যাবে।
হুম।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.